এমনি শুকিয়ে আমসি হয়ে গেছে ওরা, আবার বলছে প্রত্যেকটা ফোঁটার রক্ত বদলা নেবে। আরে বেটা, জলের বদলা নে আগে, তারপর তো রক্তের বদলা নিবি। ওর সিঁদুরে আপত্তি থাকলে আমি কি করতে পারি? হ্যাঁ, ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেগুলো নাকি ও ফেক। আচ্ছা, এই ক্ষেত্রে ফেক ভিডিও দেওয়ার দরকার কি আছে? প্রথমত ফেক শব্দটা উনিই ফেক, ওর ওপরই হামলা হবে এর পরের হামলা। ওরা গাধা। প্রত্যেকটা মানুষের কিছু সহ্যের সীমা থাকে। এবার যদি আমাদেরও আর্মিদের সহ্যের সীমা পার হয়ে যায়, তার পরবর্তী চেহারা যে কি হতে পারে সেটা আমার জানা নেই। সেটা অত্যন্ত ভয়ঙ্কর। যে নিজের আইডি বিদেশের মাটিতে বিক্রি করে, হ্যাঁ, সে আবার ফেক ঠিকের কি ধরবে? কারণ কিন্তু এই যদি দেশ ভাগ না হতো, এই ভাবুন, এই যে আজার মাসুদ যদি আপনার দেশে থাকতো, এই কাসব যদি আপনার পাশের বাড়ির ছেলেটা হতো, হ্যাঁ, এই জৈশে মোহাম্মদের অফিস যদি আপনার পাড়ায় পাড়ায় থাকতো, মুজাহিদিনরা যদি রাস্তায় রাস্তায় সন্ধে হলে ঘুরে বেড়াতো, আপনি ভাবুন তো পশ্চিমবঙ্গটা, দেশটা, রাজ্যটা, রাষ্ট্রটা কেমন হতো। পিওকে হলে এখন ওরা ঠেকায় পড়ে আছে, ঠেলায় পড়ে আছে, ওরাও চাইছে ভারতবর্ষের সঙ্গে মিশে যায়। তারপর মিশে যাওয়ার পরে ওরা অতৃপ্ত আত্মা, এটা মানতে হবে। আবার গা ঝাড়া দিয়ে 5 বছর 10 বছর বাদে ওরাই উঠে বলবে, হ্যাঁ, হামারা মুলুক, হামারা ইয়ে, হামারা শরিয়ত কানুন, হামারা শরিয়ত অমুক, এইসব চাইতে শুরু করবে।
যে পেহেলগামে ঘটনার পর যে প্রত্যাঘাত ভারত, তারপরেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দাবি হচ্ছে প্রত্যেকটা ফোঁটা রক্তের বদলা।
তো নিক, দেখি কত বড় বাপের বেটা ও প্রত্যেকটা ফোঁটার রক্তের বদলা নেবে। হ্যাঁ, এমনি শুকিয়ে আমসি হয়ে গেছে ওরা, আবার বলছে প্রত্যেকটা ফোঁটার রক্ত বদলা নেবে। আরে বেটা, জলের বদলা নে আগে, তারপর তো রক্তের বদলা নিবি। দেশে জল নাই তোদের। সকালবেলা উঠে হাত ধুস কি করে, মুখ ধুস কি করে, সেটা নিয়ে এখন আলোচনা চলছে সব সারা পৃথিবীতে। হ্যাঁ, জলের বদলা নিতে পারছে না, রক্তের বদলা নেবে।
এই মুহূর্তে নাগরিকরা আতঙ্কে ভুগছে যে পাকিস্তান থেকে যে কোনো সময় আমাদের কাছে একটা হামলা হতে পারে।
হ্যাঁ, হতে পারে, কারণ পাকিস্তান যুদ্ধ নীতি মেনে তো যুদ্ধ করবে না। আমরা যেমন স্পেসিফিক ওদের পার্টিকুলার জায়গাগুলো আঘাত করেছি যেখানে, এবং মিলিটারি বেসেও আঘাত করা হয়নি, হ্যাঁ, ওখানে সিভিলিয়ান কোনো এর ওপর আঘাত করা হয়নি, অর্থনৈতিকভাবে ভেঙে পড়তে পারে যার জন্য পাকিস্তান এমন জায়গাতেও আঘাত করা হয়নি। আঘাত হানা হয়েছে শুধুমাত্র টেরারিস্ট ঘাঁটিগুলোতে, যে টেরারিস্টরা বিগত 30 বছর ধরে বিভিন্ন সময় কখনো না কখনো ভারতবর্ষের উপর আক্রমণ চালিয়েছেন, মানবতার উপর আক্রমণ চালিয়েছেন, শুধু তাদের উপর আক্রমণ চালানো হচ্ছে। আর এই আক্রমণ চলবেও হয়তো।
আচ্ছা, আপনারা তো বলছেন যে নাগরিকদের উপর কোনো হামলা করা হয়নি, ওখানকার পাকিস্তানের যে সেনা প্রধান তিনি বলছেন যে নাগরিকদের উপর হামলা করা হয়েছে।
ও তো এমনি এরম করে দেখায়, ওরম করে দেখায়, ওর ওপরই হামলা হবে এর পরের হামলা। ওরা গাধা।
আচ্ছা, এই যে পুঞ্চ কাশ্মীরের একটি এলাকাতে এখনো 24 ঘন্টায় 15 জন নাগরিক এবং একজন সেনা মারা গেছে, তাও আবার পাকিস্তান সেনার হাতে, জঙ্গিদের হাতে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। না না, যুদ্ধে পাকিস্তান সেনার হাতে যদি আমার সেনা মরে সেটা দুর্ভাগ্যজনক হলেও ধরে নিতে হবে সেটা রণনীতি। কিন্তু লোকের বাড়ির দেয়ালে, লোকের ছাদে, লোকের ঘরে মর্টার সেল, হ্যাঁ, লঞ্চার থেকে যে ফায়ারিং করে ক্রমাগত আসছে, যেভাবে সেলিং ক্রমাগত হচ্ছে, সেটা তো সাধারণ নিরীহ মানুষ জনগণকে টার্গেট করে যেভাবে হামলা চালানো হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এরপর যদি আমাদেরও প্রত্যেকটা মানুষ, আমরা মানুষ মানে তাদের প্রত্যেকটা মানুষের কিছু সহ্যের সীমা থাকে। এবার যদি আমাদেরও আর্মিদের সহ্যের সীমা পার হয়ে যায়, তার পরবর্তী চেহারা যে কি হতে পারে সেটা আমার জানা নেই। সেটা অত্যন্ত ভয়ঙ্কর, এটা আমি বুঝতে পারি।
আচ্ছা, এই সিন্দুর অ্যাটাকের পর প্রথম থেকেই রাহুল গান্ধী থেকে শুরু করে মমতা ব্যানার্জি সবাই শুভেচ্ছা জানিয়েছে ইন্ডিয়ান আর্মিকে, কিন্তু দেখা যাচ্ছে সাংসদ মহুয়া মৈত্র বলছেন যে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো নাকি বিরোধী।
ওর সিঁদুরে আপত্তি থাকলে আমি কি করতে পারি? হ্যাঁ, ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো নাকি ফেক। আচ্ছা, এই ক্ষেত্রে ফেক ভিডিও দেওয়ার দরকার কি আছে? প্রথমত ফেক শব্দটা উনিই ফেক, যে নিজের আইডি বিদেশের মাটিতে বিক্রি করে, হ্যাঁ, সে আবার ফেক ঠিকের কি ধরবে? এবারে এত দেওয়ালি, এত দেওয়ালি, এত ধামাকা করেছে যে ফেকের কোনো জায়গাই নেই। আসলে যেমন দল তেমন তার দলের নেতা। আপনারা হলেন দু পয়সার সাংবাদিক, হ্যাঁ, আর ওকে নিয়ে করছেন আলোচনা। ওর এত এনার্জি কোত্থেকে আসে একবার জিজ্ঞাসা করবেন তো?
এই মুহূর্তে একটা জল্পনা থেকে যাচ্ছে যে পিওকে কি এবার আমাদের অধীনস্থ
এটা আমি বলতে পারবো না, না নেওয়াই ভালো, না নেওয়াই ভালো।
কেন?
হ্যাঁ, কেন? কারণ আছে। আজ যদি বাংলাদেশ আমাদের মধ্যে থাকতো, দেখুন আমার গান্ধীজিকে পছন্দ হতে পারে না হতে পারে, আমার নেহরুজিকে পছন্দ হতে পারে না হতে পারে, দেশভাগ সামগ্রিকভাবে ভাবতে গেলে পছন্দ হতে পারে, কথাটা নাও হতে পারে কারণ, কিন্তু এই যদি দেশভাগ না হতো, এই ভাবুন এই যে আজহার মাসুদ যদি আপনার দেশে থাকতো, এই কাসব যদি আপনার পাশের বাড়ির ছেলেটা হতো, হ্যাঁ, এই জৈশে মোহাম্মদের অফিস যদি আপনার পাড়ায় পাড়ায় থাকতো, মুজাহিদিনরা যদি রাস্তায় রাস্তায় সন্ধে হলে ঘুরে বেড়াতো, আপনি ভাবুন তো পশ্চিমবঙ্গটা, দেশটা, রাজ্যটা, রাষ্ট্রটা কেমন হতো। পিওকে হলে এখন ওরা ঠেকায় পড়ে আছে, ঠেলায় পড়ে আছে, ওরাও চাইছে ভারতবর্ষের সঙ্গে মিশে যায়। তারপর মিশে যাওয়ার পরে ওরা অতৃপ্ত আত্মা, এটা মানতে হবে। আবার গা ঝাড়া দিয়ে 5 বছর 10 বছর বাদে ওরাই উঠে বলবে, হ্যাঁ, হামারা মুলুক, হামারা ইয়ে, হামারা শরিয়ত কানুন, হামারা শরিয়ত অমুক, এইসব চাইতে শুরু করবে।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন বলবো যে এই যে অপারেশন এই নামটা কতটা যুক্তিযুক্ত?
যাদের মাথার সিঁদুর মুছেছে, এই পেহেলগাঁও, হ্যাঁ, এই পুলওয়ামা, এই বালাকোট, এই উড়ি, আপনি এদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, এরা বলবে এই নামটা কতটা যুক্তিগ্রাহ্য। বাকি যে সমস্ত ছাগলের দল রাস্তায় এটা নিয়ে ফেসবুকে এসব নিয়ে আলোচনা করছে, ওদের জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন।